হাক্কানি দরবারে মুরিদ বানানোর চেষ্টা করা হয় না কেন? হ্যাঁ, সূরা ফাতার 10 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন যে, হে নবী, যারা আপনার কাছে বায়াত গ্রহণ করেছে, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। সূরা ফাতাহ আয়াত নম্বর 10। আল্লাহ বলেছেন, হে নবী, যারা আপনার কাছে বায়াত গ্রহণ করেছে, বায়াত বলতে আনুগত্য, আপনার কাছে যারা বায়াত গ্রহণ করেছে তারা মূলত, হে নবী, যারা আপনার কাছে বায়াত গ্রহণ করেছে তারা মূলত আল্লাহর কাছে বায়াত গ্রহণ করেছে, কারণ আল্লাহর হাত তাদের হাত, আল্লাহর হাত তাদের হাতের উপর, আল্লাহর হাত উপরে আর তাদের হাত হলো নিচে। তাহলে এখানে যে বলা হচ্ছে বায়াত, বায়াত একটা আরবি শব্দ। বায়াত শব্দের শাব্দিক অর্থ হলো আনুগত্যের শপথ, শিষ্যত্ব বরণ করা। বায়াত মানে বেচা কিনা, বায়াত মানে মুরিদ বানানো, অর্থাৎ কোনো অলি আল্লাহর শিষ্যত্ব বরণ করা, অলি আল্লাহর কাছে নিজেকে সুপর্দ করা, সারেন্ডার হওয়া, সুপর্দ করা, তার নাম হলো বায়াত। আল্লাহ তাআলা এখানে সুফি আজান গাছি রহমত একটা কথা বলেছেন, বাবা, এ দরবারে, হাক্কানি দরবারে যারা আসবে, আমি কাউকে মুরিদ বানাই না, বরং তারা আল্লাহর হুকুম মানবে। মুরিদ না বানানোর অর্থ হলো যে এখানে অন্য অন্য দরবার যে সিস্টেম, সে সিস্টেম সে দরবারে নেই। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ওজিফা পড়বেন, হালাল খাইবেন, হারাম খাইবেন না, সুদ খাইবেন না, ঘুষ খাইবেন না, fixed deposit, savings account ইত্যাদির সঙ্গে আপনি জড়িত থাকবেন না এবং দরবারের হুকুমগুলো আপনি মানবেন, পালন করবেন, তাহলে আপনি এ দরবারের মুরিদ, এ দরবারের অনুসারী আপনি হয়ে গেলেন। কারণ এখানে মুরিদ বানানোর উদ্দেশ্য হলো 1,24,000 পয়গাম্বর তারা যে দাওয়াত দিয়ে গেছেন, তা সেগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া। সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি সে কাজগুলো তিনি করেছেন। এখানে আল্লাহর মুরিদ বলতে আল্লাহর মুরিদ হয়ে যাবে, এর ব্যাখ্যাটা হলো আল্লাহর আনুগত্য করা, আল্লাহর হুকুমটা মানা, আল্লাহ যাহা আদেশ করেছেন তাহা মানা, আল্লাহ যাহা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা। আর হাক্কানি দরবারে সেই মেসেজটাই, সে বার্তাটাই মানুষের কাছে পৌঁছিয়ে দেন। সুফি আজান গাছি রহমত দরবারে যে ওজিফাটা দেওয়া হচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস, আর সঙ্গে হলো হাক্কানি দুরূদ শরীফ। যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে ওজিফাটা আমল করবে, যে সমস্ত পীর ভাইদের হাক্কানি দুরূদ শরীফ মুখস্থ থাকবে এবং যারা ওজিফার আমল করবে, নামাজ কাজা করবে না, হালাল খাইবে, তাকওয়া পরহেজগারি করবে, সুদ ছেড়ে দিবে, দরবারের হুকুমটা মানবে, তারাই হলো এই দরবারের অনুসারী, হাক্কানি আঞ্জুমানের অনুসারী। হাক্কানি আঞ্জুমান দরবার থেকে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে বলা হচ্ছে যে এখান থেকে যে মেসেজটা দেওয়া হবে সেটা হলো, আপনি জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচবেন, কবরের শাস্তি থেকে কিভাবে বাঁচবেন, সে বার্তাগুলো শুনিয়ে দেওয়া হবে। কারণ কোন আমল করলে আপনি জান্নাতে যেতে পারবেন অতি সহজে, অতি আসানে, সে দাওয়াতগুলো দেওয়া হচ্ছে এই দরবার থেকে, এই হাক্কানি আঞ্জুমান দরবার থেকে। 3 নম্বর যে প্রশ্নটা, সেটা হলো আপনার এ উরসিকুল মজলিসে, সালানা মাহফিলে উরসিকুল মজলিসে এটা সবাই করতে পারবে কি? কিছু শর্ত আছে। এই যে মজলিস, উরসিকুল মজলিস, আপনার বাড়িতে, গ্রামে, গঞ্জে, শহরে, বাড়িতে, উঠানে, ঘরে উরসিকুল মজলিস করতে পারবেন, কিছু শর্ত আছে। একটু ভালো করে জেনে নিন। শর্তগুলো হলো, 1 নম্বর শর্ত হলো আপনার নামাজ থাকতে হবে বিনা কাজা, নামাজ কাজা করা যাবে না, 1 নম্বর শর্ত। এবং নামাজও কাজা করা যাবে না। 2 নম্বর, ওজিফাও কাজা করা যাবে না, নামাজও কাজা করা যাবে না, ওজিফাও কাজা করা যাবে না। 3 নম্বর শর্ত হলো আপনার যে রুজি, যে রিজিক, যে খাবার, যে তাবারক আপনি তৈরি করবেন, মানুষদেরকে খাওয়াইবেন, সেটা হালাল হতে হবে। তাবারক হালাল হতে হবে। ব্যাংকে savings account, insurance, non government organization ইত্যাদি, বন্ধন, এলআইসি ইত্যাদির সঙ্গে সম্পর্ক থাকতে পারবে না। অর্থাৎ এগুলোর মাধ্যমে যদি আপনার টাকা, এগুলো থেকে বিরত থাকতে হবে। এখানে বন্ধন বলতে একটু ব্যাখ্যা না করলে বুঝে আসবে না, অনেক নতুন ভাইরা আছেন। ভারতের একটি বেসরকারি একটা